নমস্কার, আমি অতনু ভাদুরী, AANKH OF HINDUSTAN থেকে বলছি। খেলা অনেক রকম হয়, দেখবেন যখন ফুটবলাররা মাঠে নামে, 11টা প্লেয়ার, তারা হঠাৎ খেলার আগে সেন্টার থেকে বল বেরোবার আগে সবাই সবার কাঁধে হাত দিয়ে ঝুঁকে পড়ে একটা প্রতিজ্ঞা করে। কি করে? তাদের কথা হচ্ছে যে কোনো মূল্যে, যে কোনো উপায়, যদি রক্তের বিনিময়ে হয় রক্তের বিনিময়ে, আজ আমাদের জিততে হবে, আজ আমাদের জিততে হবে। একটা বল এদিক ওদিক করা যাবে না, প্রত্যেকের মধ্যে প্রত্যেকের কোঅর্ডিনেশন থাকবে, আজ আমাদের জিততে হবে। তারপর ছড়িয়ে ছিটিয়ে যায়, তারপর বল সেন্টার পয়েন্টে বসে, রেফারি হুইসেল দেয়, খেলা শুরু। দূরে বসে কোচ কিন্তু দেখছে কে খেলতে পারছে কে পারছে না। হঠাৎ করে একটা ইলেকট্রনিক বোর্ড মাঠের ধারে উঠে পড়ে, 17 নম্বর ফিরে আসবে, 20 নম্বর ঢুকবে। এটা হচ্ছে ফুটবল খেলা। আর আরেক ধরনের খেলা হয়, পুরো রেড রোড ঝুঁকে পড়ে করে, পুরো যে কোনো জায়গায় যত মসজিদ আছে, ইভেন কলকাতা হাওড়া, সবাই উবু হয়ে বসে, নিচে একটা চাদর বিছানো থাকে, সিনেমাতেও দেখা যায়। ওরা একনিষ্ঠ প্রাণ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, ঝুঁকে পড়ে মাটিতে মাথাটা ঠেকায়, ঠেকিয়ে আল্লাহর কাছে নিজেকে নিবেদন করে। এটা চামড়ার চোখে দেখা যায়। আমার দৃঢ় বিশ্বাস, ওই যখন ঝুঁকে পড়ে পড়ে ওঠে, তখন পাশের লোকটাকে বলে, রেকিটা হয়েছে? কালকে যে কাজটা দিয়েছিলাম হয়েছে? ফটো তুলেছিস?
ওরা আল্লাহু আকবার তো বলেই, তারপরের মধ্যেও বলে দেয় রেকিটা হয়েছে কি না, যেখানে ছবিগুলো তুলতে বলেছিলাম ছবিগুলো তুলেছিস কি না, আমাকে পাঠিয়েছিস কি না। আল্লাহু আকবার। <laughs> কালকে সন্ধ্যে থেকে, এখন তো অনেক দেরি হয়ে গেছে, বিকেল হয়ে গেল, চলছে। এপাশ দিয়ে গুলি ঢুকেছে, এপাশ দিয়ে বেরিয়ে গেছে। কাকে? ওদের একটা দল হয়েছে না, ওদের একটা দল হয়েছে, মোল্লা ইউনুস হিসি করে ফেলে। ওই দলটা একটাকে তো মেরে মেরে দিয়েছে, হাদির সঙ্গে হুড়ের শাদি করিয়ে দিয়েছে, এই ইউনুসই করিয়েছে। কালকে আর একটাকে ঝেড়ে দিয়েছে। কি ব্যাপার? ওর ব্যাপার হচ্ছে অরাজকতা সৃষ্টি করে। ও যে প্লেয়ার, পুতুল নাচের প্লেয়ার, ওকে নাচায় কে? কোচ। কোচকে ISI, CIA, MT, ওই তার তুর্কি, চীনা। এতগুলো কোচ হলে ওর তো মাথা খারাপ হবেই। বলছে মব প্রোটেস্ট করছে, মব প্রোটেস্ট করছে। জামাতের কাছে তো তুমি কেনা গোলাম, জামাতি ইসলাম। আল্লাহু আকবার, বোমটা মেরে দে। এটা এত জোরে বলে না, বলে বোমটা মেরে দে, আল্লাহু আকবার। <laughs> আল্লাহর নাম করতে গিয়ে, ভগবানকে, ওদের আল্লাহকে ডাকতে গিয়ে মানুষ মারার কল করেছো। এবারে কুরু কাঁপছে, এবারে কুরু কাঁপছে। কুরু শব্দটা আমরা একটু অন্যভাবে ইউজ করি। এই সমস্ত ষড়যন্ত্র যা হচ্ছে সব শালা ইউনুস করছে। লোক খেপাচ্ছে, লোক জ্বালাচ্ছে, লোক মারছে, ভারতের প্রতি বিদ্বেষ তৈরি করছে, করে নির্বাচনটা ভণ্ডুল করে দিচ্ছে।
আর নিজের ন্যাকা সেজে বলে, এরকম মারপিট করা ঠিক নয়, ওটা ওটা বল, এরকম কিন্তু ঠিক নয়, উত্তেজনা ঠিক নয়, তোমরা সাবধান হয়ে যাও। দেশের মধ্যে অরাজক অরাজক সব তো তুই তোর দেশেই ভাঙছিস। আমাদের এখানে যখন ট্রাম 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 চলতো, এক পয়সা বেড়েছিল, অনেক ট্রাম মাম জ্বালিয়ে দিয়ে কার ক্ষতি করেছিল? তো দেশেরই তো ক্ষতি। তুমি সালা 5ই আগস্টের সময় মেট্রো মেট্রো গুঁজে দিলে, সমস্ত স্ট্যাচুগুলোকে দিলে, এখন বাড়িতে আগুন দিচ্ছ, লোককে ধরে ধরে উস্কে দিচ্ছ, লোক লোকের মধ্যে কেলাকেলি করছে। তোমার ধান্দাটা কি? নির্বাচনটা হবে না। জামাতের ধান্দাটা কি? নির্বাচন ফির্বাচন হবে না। পাকিস্তান কি চায়? লালমনিরহাট, কুত্তার বাচ্চা, গরুর হাট। কালকে ওদের আর একটা নেতা, ওরা বলছে এখন আমাদের গান প্রোটেকশন দিতে হবে, আমাদের সঙ্গে দেহরক্ষী রাখতে হবে এবং আমাদেরও একটা করে পিস্তল দিতে হবে। সালার দাম জানো কে দেওয়া? ইউনুস। যারা বক্তৃতা দেয় তারা বক্তৃতার শেষে পাশের সহকর্মীকে বলে, কিরে যাচ্ছিস? একা যাস না, সাথে কাউকে নে। কেন? মানে তো ভয় কেন? ওপরে তো বাহুবলী হয়ে মাইক পেলেই মজা, মাইক মাইক চাই, ফাটিয়ে দেবো, তারপরে কুত্তার মতন ল্যাজ গুটিয়ে পালাবো। যাই হোক ইউনুস, ভালো থাকিস। দিন আসছে, খেলা খেলা কে কাকে শিখিয়ে যাই না। আর একজন খেলা খেলে, তার ভিডিওটা একটু পরে বলছি। ভালো থাকবেন, পারলে একটা লাইক দেবেন, মন্তব্য করবেন, গালাগালি হলেও হবে। আর যদি পারেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমি একটু মোটিভেটেড হব। জয় হিন্দ, বন্দে মাতরম।